নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছ আর বেগুন দিয়ে আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। বেগুন দিয়ে মাছের ঝোল তো আমরা অনেক খেয়েছি, আজ বানাবো নিত্য নতুন একটা ইউনিক রেসিপি, যেটা কিন্তু খেতে লাগে ভীষণই দুর্দান্ত। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়েছি বেশ কিছুটা জল। জলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি 3 পিস মাছের পেটি। এখানে রান্না করতে মাছের পেটি ব্যবহার করতে হবে। মাছের পেটিটা ব্যবহার করলে এটা খুবই ভালো হয়, মানে মাছ বাছতে গেলে ছোট কাটা যাতে না থাকে, এতে একটু কাটা কমও থাকে, তার জন্যে মাছের পেটি ব্যবহার করতে হবে। দিয়ে দিতে হবে একটা আলু, একটা বেগুন আর একটা টমেটো। তো টমেটোটা আমি দেখতে সুন্দর হওয়ার জন্যে দিয়েছি, থাম্বনেলের জন্যে। পরে টমেটোটাকে আমি তুলে নেব। আর এর মধ্যে দিতে হবে বেশ কিছুটা সর্ষের তেল, এই ধরুন 1 চামচ মতো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চিমটে লেবুর রস। লেবুর রসটা দিলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। লেবুর রসটা দিলে মাছের গন্ধটা কিন্তু একদমই চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ লেবুর রস। আর টমেটোটাকেও আমি তুলে নিয়েছি। এবারে জলটা দেখুন একটু ফুটতে শুরু করেছে। উপর দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি ফুটিয়ে নেব। এতে আলু, বেগুন আর মাছটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে যাবে। দেখুন প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি কিন্তু বেশ ইন্টারেস্টিং একটি ভিডিও। আপনারা কিন্তু মাছের ঝোল অনেক খেয়েছেন, আজ কিন্তু আমি রুই মাছের ভর্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাও আবার বেগুন আলু দিয়ে। এখন দেখুন বেগুন, আলু আর রুই মাছটা বেশ সেদ্ধ হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এগুলোকে ঠান্ডা করে নেব, একটু জল ঝরিয়ে এটাকে তুলে নিতে হবে। বন্ধুরা, এইভাবে আপনারা কি রুই মাছটা কখনো খেয়ে দেখেছেন যে কেমন লাগে? যদি না দেখে থাকেন অবশ্যই কিন্তু দেখবেন। আর কি কি মশলা ব্যবহার করলাম আর কিভাবেই বা আমি এটা রান্না করলাম অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। আর ভিডিওটি দেখে অবশ্যই একটা কমেন্ট করতে হবে। কমেন্ট যদি আপনারা না করেন তাহলে আমি বুঝতে পারবো না আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, বা আপনাদেরকে কিন্তু ধন্যবাদ জানাতেও পারবো না। এখন দেখুন বেগুন আলু সব ঠান্ডা হয়ে গেছে। বেগুনের উপর থেকে খোসাটাকে আমি তুলে ফেলে দেবো। এই খোসাটা মুখে পড়লে খেতে খুব একটা ভালো লাগে না, সেজন্য বেগুনের উপরের খোসাটাকে আমি তুলে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে বেগুনের খোসাটা কিন্তু খুব সহজেই উঠে আসে।
এবারে আলুটাকেও একটু হাত দিয়ে আমি ম্যাশ করে নেব। পুরো বেগুনের খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে আলুটাকেও একটু হাত দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আলু আর বেগুনটা ব্যবহার করতে পারেন। আমি এখানে মাছের পরিমাণটা একটু বেশি রেখেছি আর আলু বেগুনের পরিমাণটা একটু কম নিয়েছি। এবারে মাছগুলোকে বেছে নেব কাঁটাগুলো। পেটি নিলে এটাই সুবিধা হয়, একটু বড় বড় কাঁটা থাকে আর বাছতেও বেশ সুবিধা হয় বন্ধুরা। এই পর্যায়ে বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু এক পাও এগোতে পারবো না বন্ধুরা। এখনও যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন কত কাটা বেরিয়েছে মাছ থেকে, আর মাছগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে দুটো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা অবশ্যই ব্যবহার করবেন ভেজে, এতেই কিন্তু স্বাদ হয়ে যাবে 4 গুণ বেশি। শুকনো লঙ্কাটাকে ভেজে আমি সাইডে সরিয়ে রাখবো। এবারে যে তেল থাকবে তার মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা রসুন কুচি। পুরো একটা গোটা রসুনকে আমি কুচিয়ে নিয়েছি, সেই কোচানো রসুনটা ব্যবহার করলাম। এখানে একটু রসুন আর পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। রসুন আর কালো জিরেটাকে 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। তারপরে এর মধ্যে ব্যবহার করব পেঁয়াজ কুচি। খুব বেশি তেল মশলার এই রান্নায় প্রয়োজন হবে না, কিন্তু খেতে হবে দুর্দান্ত স্বাদের। গরম গরম ভাতে লাগবে অমৃতের মতো। এই একটা পদেই কিন্তু পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। এখন দেখুন পেঁয়াজগুলোকে খুব ভালো করে রসুনের সঙ্গে ভেজে নেব। আর খুব সুন্দর কিন্তু বন্ধুরা এখন একটা গন্ধ বেরিয়েছে, এর সুগন্ধও যেমন হয় তেমনই এটা খেতে স্বাদ। পেঁয়াজগুলো যখন এইরকম হালকা লালচে করে ভাজা হবে তখন দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। মাথায় রাখবেন মাছ, বেগুন আর আলু সেদ্ধ করার সময় কিন্তু একটু লবণ ব্যবহার করেছিলাম, সেই জন্য লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। লবণটা দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এই পর্যায়ে দিয়ে দেবো প্রথমে মাছগুলো।
কাঁটা বেছে রাখা মাছগুলোকে প্রথমে পেঁয়াজ রসুনের সঙ্গে দিয়ে খুব ভালো করে কষাবো। আপনারা চাইলে বন্ধুরা এখানে জিরার গুঁড়ো একটু ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় জিরার গুঁড়োটা না দিয়ে শুধুমাত্র পেঁয়াজ রসুন আর কালো জিরে দিয়ে এই ভর্তাটা একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি ঠিক যেভাবে করে দেখাচ্ছি এইভাবে একবার করুন। মাছটাকে খুব ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে এখন কষিয়ে নিচ্ছি। যখন মাছটা বেশ হালকা লালচে কালার হয়ে আসবে তখন এর মধ্যে আলু আর বেগুনটাকে অ্যাড করতে হবে। যত সুন্দর এটা কষবেন তত সুন্দর টেস্ট হবে বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি বেগুন আর আলুটা। আলু বেগুনটাকে দিয়েও মাছটাকে খুব ভালো করে কষাতে হবে। আমি এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ি বা হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো বা হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে কড়ার মধ্যে কষতে হবে। যতক্ষণ না কড়া ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে হবে। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছু টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। টমেটো আর কাঁচা লঙ্কার সাথে খুব ভালো করে এটাকে মেশাতে হবে। এই সময় টমেটোটা ব্যবহার করলে খেতে ভীষণই টেস্টি হয়, তার জন্যে কিন্তু আমি টমেটোটাকে সিদ্ধ করে নিই, কাঁচা টমেটোই এর সঙ্গে দিয়ে দিচ্ছি। গরম লাগলে কিন্তু অটোমেটিক টমেটোগুলো গলেই যাবে। দেখুন বন্ধুরা, এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে সেই যে দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম। ভীষণই টেস্ট হয় বন্ধুরা এই শুকনো লঙ্কাটা দিলে। এখন খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেওয়ার পরে এখন কিন্তু আমাদের ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। আপনারা কি এইভাবে রুই মাছ বেগুনের ভর্তা কোনো দিন খেয়ে দেখেছেন কেমন লাগে? যদি না দেখে থাকেন, না খেয়ে থাকেন, অবশ্যই একবার এইভাবে বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, এখন আমাদের হয়ে গেছে। এটাকে প্লেটে তুলে আপনাদেরকে দেখাবো যে কেমন হলো। একদম শুকিয়ে ফেলতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। কোনো রকম মানে একটু জল জল ভাব যেন এর মধ্যে না থাকে, তবে কিন্তু ভালো লাগবে না। একদম শুকিয়ে ফেললে এটা কিন্তু বেশি টেস্টি হয়।
একটা প্লেটে তুলে নিয়েছি, ওপর দিয়ে একটুখানি দিয়ে দেবো সর্ষের তেল, যেটা না দিলে নয়, কাঁচা সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন।